হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Samsung Galaxy A zero six নতুন একটি ফোন আসছে, তা এটা নতুন আসছে, এটা আনবক্সিং করে দেখাবো, কথা না বাড়িয়ে। এটা কম দামের প্রাইস, অনেক কম প্রাইসে এই ফোনটি কিনতে পারবেন আপনারা। তা আমাদের দোকানে আজকেই আছে, তাই এটা আনবক্সিং করে দেখাবো। তা কথা না বাড়িয়ে শুরু করা যাক। তা সিলটা আমি সাইড থেকে কেটে নিলাম। তাই এটার মধ্যে কিছু নেই, এখন স্যামসাং ফোনগুলোতে এভাবে প্যাকিং আসে। তা এটার সঙ্গে কি কি থাকে দেখাই এবং বিস্তারিত কিছু কথা বলি। তা এটা এমটি, তা এটা উইদাউট অ্যাডাপ্টার, এটা অ্যাডাপ্টারটা আপনারা আলাদাভাবে পে করে কিনতে হবে। আর এটা ফোনের পিন, এটা হলো type C to type C একটা কেবল ইউজ করা হয়েছে ওয়ান মিটার, আর ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, আর কিছু নেই। তা এখন আপনাদের ফোনটি আমি ওপেন করে দেখাবো, সাথেই থাকুন। এটা সুন্দর একটা কালার, এটা এই কালারটা হলো লাইটিং গ্রিন। এটা চারটা কালার হয়, লাইটিং ব্লু, তারপর গ্রে, ব্ল্যাক। তা এই ফার্স্ট ওপেন করতেছি আপনাদের মাঝে, আপনারাও দেখেন, আমিও নিজেও দেখি। তা আঠা মারা তো এই জন্য একটু টাইট। ওয়াও, দেখেন ফোনের কালারটা এখানে একটু ধার ধার লাগতেছে। এটা দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, একটা ফ্ল্যাশ লাইট, এই যে চার সাইডে একটু দেখাইলাম। তা ব্যাটারি ইউজ করা হয়েছে five thousand battery ampere, battery five thousand ampere use করা হয়েছে। ফোনটির সাইজ হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি। তা ফোনটি আমি ওপেন করে সেট আপ করে দেখাই। আর ফোনের ক্যামেরাতে ইউজ করা হয়েছে ফিফটি মেগাপিক্সেল, আর সামনে এইট। তা ফোনটি এখন ওপেন হচ্ছে, দেখেন অ্যান্ড্রয়েড লোগো আছে। এটা type C charging port use করা হয়েছে, three point five M M headphone জ্যাকও use করা হয়েছে। এটা হেডসেট, আর এই যে সেলফি ক্যামেরা। আর ফোনের ডিজাইনটা দেখাই একটু সাইডে, নতুন আছে। আর যারা যারা কিনছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এখনও প্রাইস ফিক্স করা হয়নি। আর এই যে সিম, ডুয়েল সিম ইউজ করতে পারবেন আপনারা। তাই যে ফোনটি অলরেডি সেট আপ করা ছিল, তাই যে ওপেন হয়েছে দেখেন, এই যে সুন্দর একটি সাউন্ড আছে।
আর যারা যারা এসব ফোন কিনছেন, নতুন ইউজ করতেছেন, ইউজ করে ফিল কেমন, অন্যকে অন্যরা যারা কিনবে তাদের সহায়তা করবেন, কমেন্টের মাধ্যমে বলে যেতে পারবেন কেমন ফোনটি ফিল হয় ইউজ করে। এই যে ক্যামেরাটা একটু দেখাই দিই, জাস্ট আমি ফোনগুলো শো করে দেখাই দেখতে কেমন আসি বিষয় এই। আর যারা ফোন টোন কিনবেন তারা সব অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, অন্যদের পরামর্শ নেবেন যে বা অন্যরা কিনলে ওই ফোনটি সম্পর্কে তাদের কাছে বিস্তারিত শুনবেন। তা স্যামসাং ফোন, এটার কালার লাইট গ্রিন কালার, মোটামুটি ভালো, অনেক সুন্দর একটি কালার। তা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর যারা যে কোনো ফোনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রাইস সম্পর্কে জানতে চাইলে বলবেন। আমি এই মালদ্বীপের প্রাইস কত হয় এটা বলে দিব, বাংলাদেশ প্রাইস কনভার্ট করলে কত হয় এটাও বলে দিব বিস্তারিত ইনশাআল্লাহ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।